হ্যালো।
কি এ দল বললে কই দিতেছ? তাগায় রইছ করে যা কর কো, কোন একটা কিছু কো। তোমরা দিহিন তিনজনে কুদাল, ব্যাগের ভিতরে কি? আর তুমি এই বাচ্চা ফুলাদের সাথে কই যাও?
এই এর উত্তরটা দিয়ে দিছেন।
আমরা যাইতেছি একটা মিশনে, মিশন সাকসেস করে পর তোমার কইমুনে।
এই মিশনটা যদি সাকসেস হয় তাহলে আমরা বিরাট বড় লোক হয়ে যাবো।
কি মিশনও যাবি তোরা? আমার একটু কইল, আমি একটু তোরার সাথে গেলাম না হয়, দিহি তোরা কি মিশন করস।
এই কথা তো তোমার কোন যেত না, তাহলে তুমি আমরা আগে যাইয়া এই প্রজেক্টটা নিয়ে নিবা, তাহলে আমরা লস হইব।
আগে আমরা মিশনটা সাকসেস হইল পরে তোমার কইমুনে।
কি এমন মিশন যে এটা আমারে তোরা কইতে পারতাস না এখন? আচ্ছা যা, দেখবো না তোরা কি মিশন করস, যা তোরা।
ঠিক আছে, সময় হইলেই দেখতে পারবা।
কি এমন একটা মিশন যে আমারে কোয়ান যেত না? একটারা তো কুদাল, একটারা তো ব্যাগ, ব্যাগের ভিতরে আবার জানি কি কইলো না, আমার বলে কোয়া যেত না, সাকসেস হওয়ার পরে কইব। আচ্ছা যা, তোরটা আমি শুনলাম না।
এই লাগা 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 লাগা।
গাতা হইছে, এবারে লাগাও।
এই যা পানি লিয়া।
शाबाश बेटा।
কি হইছে? এরকম চিল্লায় উঠলা কেন? বুঝলাম না তো কিছু। কি হইছে তোমার?
রে কঠিন একটা স্বপ্ন দেখছি রে, বড় মারাত্মক জিনিসটা।
মারাত্মক স্বপ্ন দেখছো? কি স্বপ্নটা আমার কো একটু, আমি একটু শুনি তোমার কি কঠিন স্বপ্নটা দেখছো, কি মারাত্মক জিনিস আছে এই স্বপ্নের ভিতরে।
अच्छा।
না না না, কোন যেত না, পরে আমি এটা ট্রাই করবো।
ठीक है।
না কইলে নাই, আমারও তো জানার তো আগ্রহ নাই। আরেকটা কথা, ওই আমরা তো একটা কাডল চুরি করে পাইরে রাখছিলাম, মনে আছে নি?
হ্যাঁ হ্যাঁ মনে আছে। এটা কি হইছে?
আরে এটা একদম পাইকে গেছে, চলো মেরে দিয়ে আসি।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সইগ, কে দিল পিরিতের বেড়া।
এই থাম থাম, বহুত নাচা নাচিছে, কাডলে খাই দন আইব। হ্যাঁ, বইয়ে থেকে লাভ নাই, তাড়াতাড়ি বাঙ্গা খাওয়া শুরু করি দন।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তোরা এগুলো কি করলি? আমি একটা ঘুষ খাইতে গেছি, তোরা সবগুলো মাইরা দিলি।
খতম, বাই বাই।
আমরা খাইছি মানে সব কিছু তো তুই খাই শেষ করলি।
হুমুন্দি কয় গিরা।